বলছি দাদা, কতগুলো বিয়ার আছে গো?
হুম, একশো কেস।
কতগুলো বিয়ার আছে? একশো কেস বিয়ার।
তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের নিয়ে চলে এলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি ভিডিওটা। আর ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গেছে, বিজি ছিলাম কাজের জন্য, তার জন্য ভিডিওটা দিতে পারিনি, তার জন্য সরি। তো মানে ফুল ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয় করেছিলাম। ঠিক আছে, চলো let's go. আর এটা হচ্ছে আমাদের আরেকটা দুশোটা মানে অন্য সাইডের একটা ইভেন্ট, মানে একটাই হোটেলে মানে দুটো তিনটে ইভেন্ট হচ্ছিলো, ঠিক আছে। আর এখানে বার কাউন্টার সেট আপ হয়েছিলো, তিনটে বার আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। আর এখানে সব মানে ড্রিঙ্কস আছে, বিয়ার আছে। আর এটা হচ্ছে আমাদের ফুল সাইড, হোটেলের ফুল সাইডে। আর এটা হোটেল পেছনে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের আজকে যে মেন ইভেন্টটা হচ্ছে সেটা এখানে আছে। আর একটা দুটো ইভেন্ট হচ্ছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয় করেছিলাম। তো তোমরা দেখলেই বুঝতে পারবে ফার্স্ট জানুয়ারি হোটেলে মানে কেমন কী হয়, ঠিক আছে। চলো সেই সেখানে যাওয়া যাক, let's go. তো এখানে একটা ইভেন্ট ছিল ফার্স্ট জানুয়ারি, তো এখানে বার সেট আপ আছে, বুফে আছে, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়া হবে সব। আর এখানে মদ ড্রিঙ্কস যেগুলো বলে আর কি, এখানে বুফে সেট আপ হয়েছে। চলো তোমাদের ভিতরটা ঘুরে নিয়ে আসি একবার, ঠিক আছে। ভিতরটা ডিজে সেট আপ হয়েছে হলটায়। তো চলো তোমরা দেখো, মানে এত সুন্দর লাগছিল ভিউটা, অসাধারণ। তোমরা দেখো একটু, ঠিক আছে। দেখতেই পেলে তোমরা, ঠিক আছে, সেট আপটা কেমন হয়েছে। আর এখানে বুফের খাওয়া দাওয়া লাগানো হবে, এখানে আছে, ঠিক আছে। দেখো ওখানে সব সেট আপ আছে খাওয়া দাওয়া। চলো যাওয়া যাক, যেখানে আমার ডিউটি পড়েছিল তো সেখানে যাওয়া যাক একবারই, ঠিক আছে। অনেকটাই বিজি ছিলাম, তো যতটুকু পেরেছি ভিডিও করেছি, ঠিক আছে। চলো যাওয়া যাক সেইখানে, চলো বাই। এটা হচ্ছে একটা বার কাউন্টার, মানে এখানে সব সফট ড্রিঙ্ক বিয়ার পাওয়া যাবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কতগুলো বিয়ার আছে, দাদাকে জিজ্ঞাসা করে নিই, তোমরা শুনতে থাকো।
বলছি দাদা, কতগুলো বিয়ার আছে গো?
হুম, একশো কেস,
কতগুলো বিয়ার আছে? একশো কেস বিয়ার। যাই হোক, একশো কেস বিয়ার আছে। দেখাও নাকি একটু বিয়ার দেখানো যাবে?
দু হাজার দু হাজার চারশো পিস
দু হাজার চারশো পিস বিয়ার আছে।
একদম। দেখবে দেখবে এদিকে দাও। এই যে soda, Sprite, Thums Up, beer, beer, ice, beer, beer, soda, Thums Up, Sprite.
beer.
তো দেখতেই পেলে কতগুলো বিয়ার আছে। আর এখানে স্টার্টার কাউন্টার আছে, এখানে নন ভেজ ভেজ সবই আছে। এটা হচ্ছে নন ভেজ কাউন্টার, ঠিক আছে। আর আমি যেখানে ডিউটি পড়েছিলাম তো সেইখানে এই পাশে যে বারটা আছে এটা বারটা। আর এখানে বুফে লন, এটা লন বলে আর কি। আর এখানে খাওয়া দাওয়া। আর এ হচ্ছে আমার জায়গা, মানে এখানে আমার ডিউটি পড়েছিল বারেতে। এখানে মদগুলো আছে, তোমরা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আর ভয়েস ওভার দেবো না, বাই, চলো দেখতে থাকো।
ও মদে মদ মদ খেয়ে যাও, শুধু খেয়ে যাও, আর তো মদ মানে খেতে পারবে না তোমরা। সব আছে মারা, সব খেয়ে শেষ করতে পারবি না, এত মদ আছে। হ্যাঁ বিক্রম কোথায় গেলে?